আমি Mittrika সংগঠনের সাথে কাজ করি, প্রোগ্রাম অফিসার। আমরা আট নম্বর ঈশ্বরীপুর ইউনিয়নে আট নম্বর ঈশ্বরীপুর ইউনিয়নে পূর্ব মসিপুর দাসপাড়ায় যুব দল নিয়ে আজকে যে মিটিংটা করবো সেটা হলো জন্ম জন্ম মৃত্যু নিবন্ধন। জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন হলো একজন মানুষের নাগরিক হিসেবে প্রথম রাষ্ট্রীয় স্বীকৃতি। জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন করা বাধ্যতামূলক। শিশু সহ যে কোনো বয়সী মানুষের জন্মের তারিখ ও স্থান, তার নাম ও লিঙ্গ, ছেলে বা মেয়ে, পিতা ও মাতার জাতি, পিতা ও মাতার নাম, পিতার ও মাতার জাতীয়তা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এসব তথ্য সরকারি জন্ম নিবন্ধন কর্তৃপক্ষের দপ্তরে লিপিবদ্ধ করে জন্ম সনদ গ্রহণ করাকে জন্ম নিবন্ধন বলে।
খাতা দিয়ে এসে দে, খাতা রেখে
আচ্ছা, আপনারা কি বললেন জন্ম নিবন্ধন মানে কি? মানে কি জন্ম নিবন্ধন হলো একজন মানুষের নাগরিক হিসেবে প্রথম রাষ্ট্রীয় স্বীকৃতি। জন্ম নিবন্ধন কি?
মানে যে দেশে যে বাস করে তার প্রথম পরিচয়।
এখন বাংলাদেশের যে একজন
জন্ম নিবন্ধন কি?
তা বাংলাদেশে হোক আর ইন্ডিয়া।
নাগরিক, বাংলাদেশের একজন নাগরিক, সে এ দেশের নাগরিক কিনা সেই জন্য
বয়সটা নির্ধারণ করা হয় যে এই মানুষটার
ছাগলের
জন্ম নিবন্ধন হলো একজন মানুষের নাগরিক হিসেবে প্রথম রাষ্ট্রীয় স্বীকৃতি।
বয়স। ওষুধের মেয়ে না।
বুঝতে পেরেছেন? যেসব স্থানে জন্ম নিবন্ধন করা যায়, মানে আপনারা জন্ম নিবন্ধন কোথায় করতে পারবেন?
হ্যাঁ, পরিষদে
পরিষদে, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ড, বিদেশি বিদেশে অবস্থিত বাংলাদেশি হাই কমিশন ও দূতাবাস। তা আপনারা কোথায় করবেন? আপনাদের করতে হবে ইউনিয়ন পরিষদে।
পরিষদ পরিষদ।
আচ্ছা, আপনাদের শিশুদের জন্ম নিবন্ধন করতে যা যা লাগবে সেটা হলো শিশুর বয়স জিরো থেকে পঁয়তাল্লিশ দিন হলে জন্ম নিবন্ধন করতে যা যা লাগবে, শিশুর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন, এখন যে
আজকেও মিটিং ছিল না,
বাংলা ইংরেজি এখন যেটা ডিজিটাল হয়েছে, সংশ্লিষ্ট চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা উক্ত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত অনুলিপি। এটা হলো যদি সেই বাচ্চাটা মানে কোনো হাসপাতালে হয় তখন সেখান থেকে একটা সার্টিফিকেট দেবে, সার্টিফিকেট নিতে হবে। আর যদি বাসায় হয় তাহলে ইউনিয়ন পরিষদে জানাতে হবে, ওরা ওখান থেকে একটা সার্টিফিকেট দেবে, সেইটা লাগবে। বুঝতে পেরেছেন?
কি জানো রে?
ওই জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে ওই
জন্ম নিবন্ধন করতে গেলে
পঁয়তাল্লিশ দিনের মধ্যে
হাসপাতালে যদি হয় একটা সার্টিফিকেট দেয় না, ওটা লাগবে। আর যদি বাড়ি আর যদি বাড়ি হয় তাহলে ওই ইউনিয়ন
আর সার্টিফিকেট এনে তাই করতে হবে লাগে।
আর আবেদন আবেদন শিশুর এক কপি পাসপোর্ট সাইজের ছবি।
পরিষদের নিয়ে আসতে বলে।
মানে আপনাদের এই যে হলো বাচ্চা হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই জন্ম নিবন্ধনটা করতে হবে। বুঝতে পেরেছেন?
তারপরে করলি তো টাকা নেবে।
আর যখন শিশুর বয়স পঁয়তাল্লিশ দিন থেকে পাঁচ বছর হলে জন্ম নিবন্ধন করতে যা যা লাগে, মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশের ওপরে চল গেলে মানে পাঁচ বছরের পাঁচ বছর হলে জন্ম নিবন্ধন করতে যা যা লাগে, তা হলো ইপিআই কার্ড মানে টিকা কার্ড, এর সত্যায়িত ফটোকপি অথবা ইপিআই কর্মীর প্রত্যয়ন, মানে যে ওই টিকা দেবে তার প্রত্যয়ন, বুঝতে পেরেছেন?
একেবারে গিয়ে টাকা
ঝামেলা হবে।
শিশুর মাতা পিতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন, মানে এখন যেটা মানে বাংলা
আমার
যাবি নি।
ইংরেজি যেটা ডিজিটাল হয়েছে, বুঝতে পারছেন? আবেদনকারী শিশুর এক কপি পাসপোর্ট সাইজ ছবি।
এদিকে আয়।
আর যখন শিশুর পাঁচ বছরের ওপরে বয়স হয়ে যাবে,
দেখ না, ঠিক আছে।
শিশুর যখন পাঁচ বছরের বেশি বয়স হয়ে যাবে তখন জন্ম নিবন্ধন করতে কি কি লাগবে, বুঝতে পারছেন? তখন লাগবে উপযুক্ত উপযুক্ত চিকিৎসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়ন অথবা শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মানে সে কোন ক্লাসে পড়তেছে সেই সনদপত্র লাগবে। মানে যদি সে প্রাইমারি, হ্যাঁ স্কুল সার্টিফিকেট, পিএসসি বা জিএসসি, এসএসসি, হ্যাঁ যদি পাঁচ বছরের বেশি বয়স হয়ে যায় সেক্ষেত্রে এগুলাই লাগবে।
তবে এখন তো স্কুলে আগেই লাগতেছে, স্কুলে ভর্তি হওয়ার আগে জন্ম কার্ড লাগে।
পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন আর আবেদনকারী এক এক কপি পাসপোর্ট সাইজের ছবি।
হ্যাঁ, ওদিকে পড়ে যাবে নাকি?
জন্ম নিবন্ধন কি?
একজন নাগরিকের রাষ্ট্রীয় সনদপত্র
সংস্কৃতি মানে স্বীকৃতি।
সনদপত্র বললেও তো হচ্ছে।
জন্মের কতদিনের মধ্যে এই জন্ম নিবন্ধনটা করতে হবে?
পঁয়তাল্লিশ দিন
জন্ম জিরো থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে।
আর মানে কোন স্থানে আপনারা এই এটা করতে পারবে না জন্ম,
ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ।
কি কি লাগবে
মার বাবার
জন্ম নিবন্ধন, মানে ওই এটা করতে কার্ডটা করতে কি কি লাগবে?
মার বাবার আইডি কার্ড আর
হাসপাতালের সার্টিফিকেটটা তো আগে লাগবে। বলে একজন বলে ভালো হয় ভালো। হাসপাতাল থেকে যে ছাড়পত্র দেবে ওইটা তো লাগবে, আর বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি লাগবে, আর বাচ্চার ছবি লাগবে।
অনলাইন।
ওটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে।
যখন পঁয়তাল্লিশ দিনের বেশি হয়ে যাবে তখন
এসো এসো, বেশি হয়ে যাবে তখন। না, হাত ধরে না।
তখন স্কুলে
ও তো পাঁচ বছর হয়ে গেলে তখন ওই শিক্ষাগত যোগ্যতা লাগবে।
সেইটাই বলতেছি, সেইটাই তো শুনতে যাচ্ছি।
সেইটাই বলতেছি,
মাদার
আধার আবার একদিন বলে না ঠিক আছে।
টিকা কার্ড যখন পঁয়তাল্লিশ দিনের বেশি হয়ে যাবে মানে পাঁচ বছর হয়ে যাবে তখন টিকা কার্ড লাগবে,
টিকা কার্ড লাগবে, যে টিকা
টিকা লাগবে।
আর
কার্ডে দেবে তার কার্ডে তারও কার্ড লাগবে, কোথায় লাগবে।
তার প্রত্যয়ন লাগবে। প্রত্যয়ন লাগবে।